নমস্কার, আপনারা দেখছেন A mine of story, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও হাজির হয়েছি নতুন কিছু গল্প নিয়ে। আপনারা প্রত্যেকেই ফোর্ট উইলিয়াম কলেজের নাম শুনেছেন। এই কলেজের কি অবদান সেটাই আপনাদের আজ শোনাবো। এই ফোর্ট উইলিয়াম কলেজের অবদান জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ফোর্ট উইলিয়াম কলেজ ছিল ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি প্রতিষ্ঠিত একটি প্রাচ্যবিদ্যা শিক্ষাকেন্দ্র। আঠেরোশো সালের নয় জুলাই কলকাতার ফোর্ট উইলিয়াম চত্বরে এই কলেজ স্থাপিত হয়। এই প্রতিষ্ঠানে সহস্রাধিক সংস্কৃত, আরবি, ফার্সি, বাংলা, হিন্দি ও উর্দু বই ইংরাজিতে অনূদিত হয়। ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ আধিকারিকদের ভারতীয় ভাষায় শিক্ষিত করে তোলা। এই প্রক্রিয়ায় বাংলা ও হিন্দির মতো ভারতীয় ভাষাগুলির বিকাশ ত্বরান্বিত হয়। এই সময়টির একটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। আঠেরোশো পনেরো সালে রাজা রামমোহন রায় পাকাপাকিভাবে কলকাতায় বসবাস শুরু করেন। অনেক ঐতিহাসিক এই সময়টিকে বঙ্গীয় নবজাগরণের সূচনা লগ্ন বলে অভিহিত করেছেন। সতেরোশো একাশি সালে কলকাতা মাদ্রাসা, সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি ও আঠেরোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা ছিল বৌদ্ধিক চর্চাকেন্দ্র হিসাবে কলকাতা মহানগরীর উত্থানের আদি পর্ব। যে সকল প্রধান এশীয় ভাষা এই প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হতো সেগুলো হলো আরবি, হিন্দুস্তানি, ফার্সি, সংস্কৃত ও বাংলা। পরবর্তীকালে মারাঠি ও চীনা ভাষাও শিক্ষা দেওয়া শুরু হয়। কলেজের প্রতিটি বিভাগের শিক্ষকেরা ছিলেন সে যুগের বিশিষ্ট পণ্ডিত ব্যক্তি। বিভিন্ন ভাষা শিক্ষাদানের জন্য বিশিষ্ট ব্যক্তিদের নিয়োগ করা হলেও সে যুগে কলকাতায় বাংলা শিক্ষা দেওয়ার জন্য কাউকে পাওয়া যায়নি। সে যুগের ব্রাহ্মণ পণ্ডিতেরা কেবল সংস্কৃত শিক্ষা করতেন। তারা সংস্কৃতকে দেবভাষা মনে করতেন। বাংলা শিক্ষা তারা করতেন না। শিক্ষাদানের পাশাপাশি অনুবাদ কর্মকেও অগ্রাধিকার দেওয়া হয়।
এই কাজের জন্য কলেজ কর্তৃপক্ষ শতাধিক স্থানীয় ভাষাবিদকে নিয়োগ করেছিলেন। সে যুগে বাংলা শিক্ষার জন্য কোনো পাঠ্যপুস্তকও পাওয়া যেত না। সতেরোশো উননব্বই সালের তেইশে এপ্রিল ক্যালকাটা গেজেট বাংলার অধিবাসীদের নিকট বাংলা ব্যাকরণ ও অভিধান রচনার জন্য একটি বিনীত অনুরোধ প্রকাশ করেন। ফোর্ট উইলিয়াম কলেজের অবস্থান ছিল কাউন্সিল হাউস স্ট্রিটের এক কোণে। পরবর্তীকালে ভবনটি Messrs Mackenzie Lyall and Company কর্তৃক অধিকৃত হয় এবং এর নাম হয় the exchange. আরও পরবর্তীকালে এই ভবনে বেঙ্গল নাগপুর রেলওয়ের কার্যালয় স্থাপিত হয়। সে যুগে এটি ছিল ফোর্ট উইলিয়ামের প্যারেড গ্রাউন্ডের বর্তমানে ময়দান একধারে। এইখানেই পরবর্তীকালে রাজভবন প্রতিষ্ঠিত হয়। শিক্ষাদানের প্রয়োজনে ফোর্ট উইলিয়াম কলেজে একটি গ্রন্থাগার গড়ে ওঠে। এই গ্রন্থাগারে সমগ্র দক্ষিণ এশিয়ার বিভিন্ন স্থান থেকে সংগৃহীত পুঁথিপত্র এবং কলেজের নিজস্ব প্রকাশনার বইপত্র রাখা হয়। পরবর্তীকালে বহু ঐতিহাসিক গুরুত্ব সম্পূর্ণ বই এখানে সংরক্ষণও করা হয়। কলেজ ভেঙে দেওয়ার সময় এই বিরাট গ্রন্থ সংগ্রহ নবগঠিত ক্যালকাটা পাবলিক লাইব্রেরি, অধুনা ভারতের জাতীয় গ্রন্থাগারকে দান করা হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোর্ট অফ ডিরেক্টর কখনোই কলকাতায় ট্রেনিং কলেজ চালানোর পক্ষপাতী ছিলেন না, কারণ এই ধরনের কলেজ চালানোর জন্য উপযুক্ত অর্থ সংস্থান তাদের ছিল না। আঠেরোশো সাত সালে একই উদ্দেশ্যে ইংল্যান্ডের হ্যালিবেরিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলেজ স্থাপিত হয়। যদিও ফোর্ট উইলিয়াম কলেজ ভাষা শিক্ষার প্রতিষ্ঠান হিসেবে কাজ চালিয়ে যায়। ব্রিটিশ শাসন দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হলেও তাদের প্রয়োজনের গতি প্রকৃতি পরিবর্তিত হয়। আঠেরোশো পঁয়ত্রিশ সালে লর্ড উইলিয়াম বেন্টিক ইংল্যান্ডে তার গণনির্দেশনার শিক্ষানীতি ঘোষণা করেন। এই নীতির মূল লক্ষ্য ছিল প্রশাসনিক ও বাণিজ্যিক ক্রমবর্ধমান প্রয়োজনের দিকে দৃষ্টিপাত। তিনি ফোর্ট উইলিয়াম কলেজের ডানা ছেঁটে দেন। এরপর আঠেরোশো চুয়ান্ন সালে ডালহৌসি প্রশাসন আনুষ্ঠানিকভাবে এই কলেজ ভেঙে দেন।
আপনাদের শোনালাম ফোর্ট উইলিয়াম কলেজের অবদান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবারও আসব নতুন কিছু তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.